আসসালামু আলাইকুম। এই আলপনা নিয়ে সোশ্যাল মিডিয়াতে অনেক আলোচনা, অনেক সমালোচনা হয়েছে। আমি কোনো ভাই সামাজিক বিজ্ঞানী না, পরিবেশ বিজ্ঞানী না, তবে একটা জিনিস সবচেয়ে বেশি মানে সবার ফোকাসে আসছে হচ্ছে কি, এই যে রঙগুলো আছে, হয়তো 1 মাস বা 2 মাস পরে বৃষ্টির পানিতে বা রাস্তায় ঘষা মাজা খেয়ে এই রঙগুলো কিন্তু একসময় উঠে যাবে, ঠিক আছে? তো বৃষ্টির পানিতে দেখবেন ধুয়ে চলে যাবে নিচের দিকে, কারণ এই পাশে দেখেন চারদিকে যদি একটু খেয়াল করে দেখেন ধান ক্ষেত আর ক্ষেত, ঠিক আছে? তো এখন যেহেতু শুকনাকাল ধান ক্ষেত আছে, আগামী 2 মাস পর কিন্তু চলে আসবে হচ্ছে বর্ষাকাল। যেহেতু এটা একটা হাওড়া এলাকা, বর্ষাকাল মানে বোঝেন চারদিকে হয় পানি আর পানি, তো পানিতে থাকবে মাছ, এই মাছ কিন্তু আমরা খাবো, তাই না? তো এই যে রঙগুলো আছে, এই রঙগুলো কিন্তু কেমিক্যাল দিয়ে বানানো হয়। তো একটা সময় যখন এই রঙগুলো পানিতে ধুয়ে চলে যাবে হাওড়া এলাকার পানিতে, আর এই পানির মধ্যে যে মাছগুলো আছে, এই মাছগুলো হয়তো আমরাই খাবো, তাই না? তো ঘুরে ফিরে কি হলো যে আমরাই কিন্তু এই রঙের যে কেমিক্যালগুলো আমরাই খাচ্ছি। তো আমরা মানুষেরা কোটি কোটি টাকা ইনভেস্ট করে এই যে রঙগুলো আলপনা করলাম, বাট এই যে রঙগুলো যে কেমিক্যালগুলো আছে, মানে ক্ষতিকারক যে কেমিক্যালগুলো আছে, আমরা ঘুরে ফিরে এগুলোই খাচ্ছি। তো ব্যাপারটা নিয়ে আমি আসলে কোনো কিছু বলছি না, বাট সোশ্যাল মিডিয়াতে এই ব্যাপারটা অনেক ভাইরাল হয়েছে, অনেক এটা নিয়ে আলোচনা মানে সমালোচনা করেছে, অনেকে আবার এই যে আলপনা গিনেস বুক ওয়ার্ল্ডে নাম লিখিয়েছে, আমাদের বাংলাদেশের একটা রেকর্ড হয়েছে, তো এটাও একটা ভালো দিক, ঠিক আছে? বাট এই যে মনে করেন কেমিক্যাল আমরা একটা সময় আমাদের দেহে ঢুকবে, বিভিন্ন রোগ বালাই হবে, ঠিক আছে, এটা কিন্তু একটা খারাপ দিক।
আমার কথাগুলো কতটুকু যুক্তিসঙ্গত আপনারা অবশ্যই কমেন্টে আপনাদের মূল্যবান মতামত শেয়ার করতে ভুলবেন না। তবে আমার কাছে মনে হয়েছিল এই আলপনা ছাড়া আমাদের হাওড়ার রাস্তা আগে বেশি সুন্দর ছিল। কি বিশ্বাস হয় না? হ্যাঁ ভাই, আপনারা যারা শহরে থাকেন বিশ্বাস নাও হতে পারে, তবে ভিডিওতে আমি একটা ক্লিপ দিয়ে দিচ্ছি, আপনারা হয়তো দেখলে বুঝতে পারবেন বর্তমানে আলপনার সাথে আমাদের হাওড়ার রাস্তা কেমন দেখা যাচ্ছে, আর পূর্বে যখন আলপনা ছিল না তখন আমাদের হাওড়ার রাস্তা কেমন ছিল। I hope আরও বেশি সুন্দর ছিল। তবে যাই হোক, যারা এখানে পরিবেশ মানে আছে না কিছু, ওদেরকে বলা হয় কলা বিজ্ঞানী, ঠিক আছে? তো দেখলাম ফেসবুকে অনেক স্ট্যাটাস যে অন্য অন্য যে কান্ট্রিগুলো আছে, রাশিয়া, চীন, জাপান, ইন্ডিয়া, পাকিস্তান, তারা হয়তো বা মিসাইল বানায়, পারমাণবিক অস্ত্র বানায়, ঠিক আছে? তার ডে বাই ডে ডেভেলপ হচ্ছে। আর আমাদের বাংলাদেশের কলা বিজ্ঞান তারা হচ্ছে মনে করো বানায় আলপনা, আর বানায় হচ্ছে ওই যে আছে না বাঘ ভাল্লুক, এগুলো আছে না ওই যে দেখে তো পয়লা বৈশাখ টুকটাক যেগুলো বানানো হয়, ঠিক আছে? তো এগুলো বানিয়ে তারা হচ্ছে আস্তে আস্তে ডেভেলপ হচ্ছে, ঠিক আছে? তো অন্যান্য কান্ট্রিগুলো যেখানে টেকনোলজিতে ভাই তারা ডেভেলপ হচ্ছে, বাট আমাদের দেশের বিজ্ঞানীরা মানে কলা বিজ্ঞান তারা হচ্ছে যে বাঘ ভাল্লুক বানায় তারা ডেভেলপ হচ্ছে। ভাই এটা কোনো ডেভেলপ ভাই আপনারা বলেন এটা কোনো ডেভেলপমেন্ট? তো যাই হোক, এখন এগুলো বললে আবার সমস্যা, কারণ অনেকে বলবেন যে ভাই আপনি বাঙালিয়ানা বুঝেন না। ভাই বাঙালিয়ানা কে বুঝে না ভাই, আমরা তো নিজেরা বাঙালি, তাই না? জাস্ট এই আলপনা আঁকলেই তো আর বাঙালি হওয়া যায় না, রাইট? তো যাই হোক, মেন কথা হচ্ছে দেখেন, মানে কথা কেন জানেন, কথা হচ্ছে এই জন্যই যে আলপনা আঁকা হয়েছে, অনেক টাকা নষ্ট করা হয়েছে, বাট প্রবলেমটা কি জানেন? প্রবলেম হচ্ছে আলপনা ডে বাইরে যখন শুকিয়ে যাবে, মানে যখন ধুয়ে ধুয়ে এই যে হাওরের মাটিতে যাবে, ঠিক আছে না? মাটির যে ভারসাম্য সেটা নষ্ট হবে, পরিবেশের ভারসাম্য নষ্ট হবে, পাশাপাশি সামনে 2 মাস পরে বর্ষাকাল চলে আসছে, এই বর্ষাকালে পানিতে এই রঙগুলো মানে কেমিক্যালগুলো মিক্সড হবে, দেন ওই কেমিক্যালগুলো কিন্তু মাছের পেটে যাবে, মাছ কিন্তু আমরাই খাবো। তো ঘুরে ফিরে কী হচ্ছে, সেই রং বা কেমিক্যাল আমরাই খাচ্ছি। এটা হচ্ছে মেইন এখানের সবার একটা মনে করুন যে এটা নিয়ে সবাই মোটামুটি কি বলে দ্বিমত পোষণ করছে। তো যাই হোক, আমি আর কথা বাড়াচ্ছি না, তবে লাস্ট কথা এক কথা, মানে এই আলপনা না আঁকে যদি আরও অন্য অন্য কাজ ছিল, এক্সাম্পল হতে পারে গাছ লাগানো হতে পারে, বা আরও অন্য টুকটাক যে কাজগুলো আছে, দুই সাইডে লাইটিংয়ের ব্যবস্থা করলে আরও সুন্দর হতো, ঠিক আছে না, বা আরও অনেক কিছু হতে পারতো, বাট I don't know কেন জাস্ট আলপনার দিকে ফোকাস করা হয়, যেটা নিয়ে মানুষ অনেক দ্বিমত পোষণ করছে। ওকে, তো যাই হোক গাইস, এ হচ্ছে আপনাদের মতামতগুলো অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন, বাট আমার মতামত আমি আপনাদের শেয়ার করলাম, ঠিক আছে।